আমাদের এই পরিবারের আমরা যারা ছোট, উনি আমাদের অভিভাবক ছিলেন। মুক্তিযুদ্ধের পরে বঙ্গবীর কাদের সিদ্দিকী আমাদের দায়িত্ব নিয়েছিলেন। যেদিন থেকে ওনার বিয়ে হয়, দান্নু ভাবি হয়ে গেছিলেন আমাদের গার্জিয়ান, আমাদের মুরব্বী, আমাদের অভিভাবক। আজকে এখানে উনি শুয়ে আছেন। আমরা আজকে গার্জিয়ান হারা হয়েছি, মুরব্বী হারা হয়েছি। এই পরিবারে আব্দুল আলী সিদ্দিকীর সন্তান হিসাবে, ছোট হিসাবে যে আমাদের ছায়া দিয়ে রেখেছেন আমাদের মায়ের পরে, ওই আমার ভাবি দান্নু সিদ্দিকী। রাগ করলে ওনার সঙ্গে করেছি, বকতে হলে ওনাকে বকেছি ভাইদের ব্যবহারের কারণে। কোনোদিন মন খারাপ করেননি। আমার যখন সন্তান জন্ম হয়, আমার স্ত্রী দর্শনকে কোলে নিয়ে, দুই পাউন্ডের দর্শনকে কোলে নিয়ে তৎকালীন পিজি হাসপাতালে উনি দৌড় করে গিয়েছিলেন, কারণ তখন ঢাকা শহরেও ইনকিউবেটর ছিল না। উনি ছিলেন আমাদের মায়ের পরে মা। আজকে আপনার এখানে আসছেন, আমার কোনো অভিযোগ নেই কারোর প্রতি, কারোর প্রতি কোনো চাওয়াও নেই। ভাবি মাথার ছায়া ছিল, আমাদের ছায়া চলে গেছে। আমি এবং আমার যারা বড় এবং আমার বড় দুইজনের যারা ছোট, আমরা সকলেই ভাবিকে আমাদের অভিভাবক মনে করতাম। দেশে বিদেশে সকলের সঙ্গে কথা বলে আজকে এখানে এটা বলতে পারছি যে ভাবি ছিলেন আমাদের মূল অভিভাবক। এটাই স্বাভাবিক। সবাই কষ্টে আছে, সকলেরই মনে যন্ত্রণা। বেঁচে থাকতে ভাবির গুরুত্ব কেউ বুঝিনি আমরা। উনি চলে গিয়ে আমাদেরকে বুঝিয়ে দিয়ে গেলেন এই পরিবারের কোন জায়গায় ওনার অবস্থানটা ছিল। ভাবি আপনি ভালো থাকেন, আল্লাহ যেন ভাবিকে বেহেশত নসিব করেন। আপনারা সকলেই দোয়া করবেন। ধন্যবাদ। খুদা হাফেজ।